কত তুকাইতা গো? জঙ্গল উঙ্গল তুকাইতে তুকাইতে টিল্লা উল্লা পাইতে পাইতে আমার পাও বেদনা করে। এবলা বাদ দাও তুকানি।
ও বেটি মাই, ইটা কিতা মাতস? মান ইজ্জতর ব্যাপার। তুকাই না যদি তোর বাপে আমারে আস্তা রাখবো নি মনো করস।
ওখানে আর কই তুকাইতা, এইবার জায়গা আছে।
বাপও নাই।
তুকাইতে তুকাইতে বহু শেষ নাই নি।
তুকাইতে তুকাইতে, তুকাইতে তুকাইতে কই। আমার কাছে ভিডিও কল না।
না, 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 দেখি, দেখি।
তোর চোখ নাই? ভিডিও করছি, দেখতেছিস না?
ইয়াল, আমার ওটা চায়না বডি উডি ইটা তুলিও না।
না, না।
না, তোর সামনে তুলিনি বন্ধু, পিছনে তুলেছি।
বন্ধু, পিছনে।
সেফটি নিতে আসা না।
ইন্ডিয়ার বর্ডারের কান্দাত আইছি।
রাজা ভাই, সেফটি আছে?
ওই তো ইন্ডিয়ার বর্ডার। টিল্লা পার হয়ে গেলে ইন্ডিয়ার হয়ে যাবে। যদি পার হইতে পারেন। ও তো টাকা টাকা
তুলো, তুলো। ওখান আর ইবায় কই তুকাইতা, ওখান দে। ওখান আর ইবায় কই তুকাইতা, ইবায় খালি টিল্লা টাল্লা জঙ্গল। পরে আর আমরা বিপদো পড়মু, আও বাড়িত যাই কি। তুলো।
দৌড়, ভাই, ঘুরাও।
ইখানো ঠিক কইছস গো মাই, গুলামর ফুরির অবস্থা দেখ, আমারে সাতাই শেষ করিল। তোমরা
আইজ বিউ এমনি হয়ে যাব।
আমার বডি দেখাইলে মানুষ পাগল হয়ে
বন্ধু, এই বডি দেখে যদি তোর বিয়ে হয় এবার।
আমার অবস্থা ধর, ধর।
আমার বডি দেখাই
ওই জায়গা থাকতাম নি বাদে।
রেডি?
100 টাকা তাই না আমার। আচ্ছা দে।
Roll and action.
ওহো, ইবাদে আর কই তুকাইতা? ইবাদে টিল্লা টাল্লা জঙ্গল মঙ্গল।
টিঙ্গা, টাঙ্গা।
টাঙ্গা, সরি।
আগে কই তুকানির জায়গাত কই হুকাইতে হুকাইতে শেষ হয়ে গেল।
টিল্লা টাল্লা।
ওকে, রিমিক্স শট।
জঙ্গল, আমরা আরো বিপদে পড়মু।
জার্মানি চায়না ভাষা মাতবায়, রোল অ্যাকশন।
ওহো, ইবাদে আর কই তুকাইতা? ইবাদে দেখো না টিল্লা টাল্লা জঙ্গল মঙ্গল।
তার বাদেও গো মাই একটু তুকাইলাই গিয়া। গুলামর ফুরির অবস্থা
ইবাদে গিয়া মরবাই গো, দিন দুপুর বা জিনের মতো ধরে নিব।
আমারে জ্বালাইতে জ্বালাইতে আংরা করি ফেলাই দিল।
আইও, আমরা বাড়ি যাই।
ওই, ধর আবার দে, এখন ডায়লগের ফায়দা দে।
মঙ্গল, জঙ্গল।
শেষ হোক, শেষ হইলে বাজাইতে না নি। আবার দে।
একটা সেফটি দিয়ে মনে করি।
না, অত মানুষ আছে।
12টা সাড়ে।
Roll and action.
না, এটা সমস্যা নেই।
কইলাম, সামনে মাথা কাপড় দে।
হ্যাঁ, রোল এন্ড অ্যাকশন।
ওহো, ইবাদে আর কই তুকাইতা? ইবাদে টিল্লা টাল্লা জঙ্গল মঙ্গল।
ও বাজু খানটা দেখিলেই না খানে।
এখানে কিচ্ছু নাই, খালি টিল্লার গাছ বাসালি।
হবুত, না তুকাইলে তো হইতো না গো মাই। গুলামর ফুরির অবস্থা দেখরে নি, জ্বালাইয়া আমারে আংরা করি লিল।
আই আমরা বাড়িত যাই গিয়া।
ইতা লাগি গো মাই বাগাটা দিল গো জান। ও তোর বাপর কাছে আমি কিতা জবাব দিতাম? তুই ক, তোর বাপরে তো তুই চিনস। আমারে কিতা করবো, আস্তা রাখবো নি কোনো গো চাই। আয় একটু সামনে যাই।
আচ্ছা, আয় একটু সামনে নিয়ে নেবেন। বাবা, যদি জিনভূতে ধরে, দূর বাড়ি ডরাইস না।
আমি আছি লগে।
আমি বুড়া বাড়ি তুই আর তোর লগে
আমি তাই নাকি বন্ধু?
আরে ভাই, কি আরে বাবা?
আমরা কিতা আউট হইতাম?
আমরা ক্যামেরাম্যান, পিকুলিয়ার ক্যামেরাম্যান।
এই উগান্ডা থেকে আসছে।
চেঙ্গিস খান। ভাইয়া, তার নাম হচ্ছে চেঙ্গিস খান।
এক আমরা কোনবা দিতাম?
গেছে আমরা যাইও গিয়া, নাহলে আমার উপরে যাইও। নাহলে আমার উপরে যাইও। Roll action.
ও খানটা দেখিলে
আমি ইবাদি যেতাম না, ইবাদি জিন ভূতে ভরা।
তুই দেখছস নি জিন ভূত আছে?
মানষে মাতে তো ইবাদি জিন ভূতে ভরা।
আমি লগে আছি, আমার লগে আয় রে গো মাই, আয় রে গো মাই, আমি
কোনো বিপদে ফালাইবা আমারে।
কোনো বিপদে পড়তে না, আমি আছি।
আচ্ছা, আচ্ছা, নেক্সট, নেক্সট। দার্জিলিং আও, দার্জিলিং আও।
ভাইও দরকার জুন আছে গাছের।
গাছের লগে।
যে মোটা জুক, এদিকে নাইলে 100 কেজি হইব গো। এগু আমার সঙ্গে
ভাই, ধরছো নি 100 কেজি শর্ট?
আন্তাজি। ওরে! ওরে বাবা গো, যে মোটা
আচ্ছা, জুক। অবস্থা রাখো।
চাচা জুক নি?
তুমি যেন বইছো না নাই, সিস্টার। পরিষ্কার হইছে, অসুবিধা নেই।
জুক এই
ভাই, আমরা এই সকাল সকাল যাই ভাই।
এবার দেখাইছে।
বা, ময়দানে উবা, দুখ পাইতা কই?
ঘুরে দুখাই আবার করতে না।
তো অন্য খালি শুধু।
তো আগে তো আলো জঙ্গল সব।
ও, খানি খাও আবার। নুর ইসলাম ভাই, এই টিস্যু কোথায় কেন ভালো না?
পরে তোমরা ফুরিও হইবা, গুপ্ত।
ও পরিষ্কার হও, ও পরিষ্কার হও, পরিষ্কার হও। ও পরিষ্কার হও, গাছা বুটলে, ও পরিষ্কার হও।
পারবে। এনে প্রচুর জুক না খেলে, আর বহুত মাথাত কাপড় দে।
সেফটি নাই রে ভাই।
কিলা আসলে তুই আগে?
আমার ক্লিপ পড়ে গেছে।
সিক দিলে, সিকে কিতা হইছে? জুকে ডরাইছে না তুই?
আমার এগু তো আমি অটোমেটিক বার হয়ে গেছে ভিতরে দেখি। আমি নিজেও জানি না সিক জন্য মারছি।
কি সিক গেছে, কয় ক্লোজ করবে?
জুক গবেষণা চলে। ভাই, লইলো ভাই। ভাই, বেটা মানুষ কেউ থাকতে পারে না, এ আল্লাহ, খুব বিপদ হচ্ছে।